আজকে আমরা ঘুরতে গিয়েছি, তো এখানে মেন রোডে এসে পড়েছি। আমরা অটোরিকশার ভিতরে উঠে পড়লাম। তো আমরা চলে যাচ্ছি গাজীপুর চৌরাস্তায় মার্কেট করার জন্য। তো রিক্সাটা নেওয়ার পর কিন্তু আমরা অলরেডি চলে গেছি রাস্তায় মেন রোডে। আর সাবিত তো মাশাআল্লাহ খুবই খুশি হয়েছে, সে কিন্তু শশা খাচ্ছে। মানে রাস্তা দিয়ে একজন আঙ্কেলে শশা বিক্রি করতেছিল, সেখান থেকে সাবিতে শশা কিনে খাচ্ছে। অনেকটাই গরম আজকে, এই গরমে কিন্তু বেড়াটা বেড়ানোটা কিন্তু অনেকটাই মানে অবস্থা খারাপ বেড়ানোটা। তো রাস্তাঘাটে কিন্তু প্রচুর গরম, তবে জ্যাম ছিল না, রাস্তায় অনেক ফাঁকা ছিল, এ কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি যাওয়াটা হয়ে গেল। তো আমরা আজকে কি করব, চৌরাস্তায় যেয়ে কি কেনাকাটা করব আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমরা কিন্তু অলরেডি চৌরাস্তায় মানে গাজীপুর চৌরাস্তায় চলে গেলাম দোকানে। তো দোকানে যাওয়ার পর কিন্তু অনেক কিছু দেখে পছন্দ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস। তো আমি কিন্তু আমার ছেলের জন্য প্যান্ট আর কিছু গেঞ্জি নেব, এই কারণে কিন্তু এই দোকানে এসেছি। তো এটা আমার পরিচিত দোকান ছিল, তো এখান থেকে আমি দু পিস গেঞ্জি আর একটা প্যান্ট কিনে নিলাম আমার ছেলের জন্য। ভাইয়াটারে আমি অনেক আগে থেকে চিনি, এ কারণে কিন্তু চেনা দোকানেই চলে গিয়েছি প্যান্ট কেনার জন্য আর দুটো গেঞ্জি কেনার জন্য। তো আমি দোকানদার ভাইয়ার কাছে এগুলো কিনে নিয়ে এসেছি। তো এখন আমি টাকা দিয়ে দিচ্ছি টাকাটা ভাঙতি করার জন্য। আঙ্কেল বলছে এক হাজার টাকা, তো আমি না করে দিয়েছি, কিছু কম নিয়েছে। তো এদিকে কেনাকাটা শেষ, আমি এখন অন্যদিকে চলে যাব। অন্যদিকে কিন্তু অনেক ঘোরাফেরা করছিলাম, কিছু পছন্দ হলো না। তো এদিকে কিন্তু আবার ছাবিতের জন্য কিছু কেনাকাটা করছিলাম, ছাবিতের জন্য দুটি গেঞ্জিও নেওয়া হলো। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক কিছুই দোকানে মাশাআল্লাহ অনেক সৌন্দর্য থ্রি পিসগুলো। তো আমি এখন আর থ্রি পিস কিছু কিনবো না, অনেক কিছু কেনা আমার আছে, এগুলি কেনাকাটা হলো সাবিত আর শ্রাবণের দুই ভাইয়ের জন্য। তো আমি এখন ওদিকটা চলে যাব কিছু ফুল কেনার জন্য, ফুলের দোকানে চলে যাচ্ছি। তো ফুলের দোকানটা কিন্তু আমি চিনতে পারছিলাম না, মানে ভুলে গিয়েছিলাম কোন সাইডে। অনেক ঘোরাফেরা খোঁজার পর আমার আমি ফুলের দোকানটা বের করে ফেলছি। তো এখান থেকে আমি কিছু ফুল কিনে নিয়েছি। তো ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দেখো সূর্যমুখী ফুলটা কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। তো সাবিত তো মাশাআল্লাহ অনেক খুশি ফুল দেখে, সে একটা খেলনা কিনবে বলে অনেক লাফাচ্ছিল। তো আমি তাকে একটা খেলনাও কিনে দিয়েছি। আর এদিকগুলো আমি দেখতেছি অনেক সুন্দর। তো আমি এগুলো দাম করে দিলাম, ভাইয়াটা অনেক দামি বলে, কারণ ফুলটা দেখতে অনেক সুন্দর, কারণ ফুল সবারই একটা পছন্দের জিনিস, এ কারণে দামটাও কিন্তু অনেক বেশি। তো আমি ফুলগুলো অনেকটি ফুল একসঙ্গে পেরে আমি দাম করে নিয়েছি, অনেকটি ফুলই আমি কিনে নিলাম। তো ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছিল। আর দেখো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, মানে ফুলের রংটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো ফুল কিন্তু এমন এক জিনিস, মানে সবাই পছন্দ করে ফুলকে।
ফুল দেখতে অনেকটাই ভালো লাগে, ফুল দেখলে যারও মন খারাপ তারও মন ভালো হয়ে যায়। আর এদিকটা কিন্তু অনেক সুন্দর কসমেটিক্সও আছে, তো যার যেটা ভালো লাগে সেটা নিচ্ছে। আমার কিন্তু ফুলগুলো ভালো লাগছিল, আমি এ কারণে কিন্তু ফুলগুলো নিয়ে নিচ্ছি। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আমি এগুলো ফুল নিয়ে নিলাম। পাখির ভিতরে একটা ফুল, এগুলো ফুল। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা, আর এদিকে আছে পাতাবাহারের মতো ফুলগুলো। এগুলো আমি সব মিলে অনেকগুলো ফুলই কিনে ফেললাম। তো অলরেডি আমার কিন্তু কেনাকাটা শেষ হয়ে গেছে, আমি বাসায় এসে পড়লাম। বাসায় এসে দেখো বন্ধুরা, আমি ফুল কিন্তু কিন্তু ফুলগুলো কিন্তু টানিয়ে ফেলেছি ওয়ালে। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আমার থেকে কিন্তু ফুলগুলো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আর এদিকে আছে আমার ছেলের কেনাকাটা, তো এদিকে আছে সাবিতের গেঞ্জি, আর এদিকে আমার বড় ছেলের প্যান্ট, গেঞ্জি, শার্ট এগুলো কিনে নিয়েছি। তো এগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।